তুমি ওটা দিয়ে মাকে বলবে একটা ব্যাগ কিনে দিতে, তুমি ব্যাগ নেবে বলছিলে তাই না? ঠিক আছে, আর ভালো দেখো, হ্যাঁ? হাত ধরো, হাত ধরো, ভালো দেখো, হ্যাঁ ভালো দেখো, ঠিক আছে?
হ্যাঁ, তা মামার সাথে বলো ছেলে মেয়ে ভালো।
আসছি তাহলে, টাটা।
ভাইয়া আবার কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ বলুন,
কি বলবো, বাচ্চা নিয়ে খেতে পারছি না, বাড়ির লোকের অসুখ হয়েছে।
কোথায় বাড়ি আপনার?
কাঁচরাপাড়ায়।
এটা কে? এটা কে হয়?
এটা আমার মেয়ে, এই যে আমার বাচ্চা, এটা ছোট মেয়ে।
আচ্ছা আচ্ছা
আমার দুটো মেয়ে, বড় মেয়ে বাড়িতে আর এটা ছোট মেয়ে।
আচ্ছা, এই ছোট মেয়েকে নিয়ে বেরিয়েছেন?
হ্যাঁ, কি কর, পারমিতা চ্যাটার্জি।
আপনার নাম কি? আর এটা?
এর নাম জুই খাতুন, বড় মেয়ের নাম জুলি খাতুন।
আপনি চ্যাটার্জি আর ও খাতুন?
হ্যাঁ, ওরা খাতুন, আমরা চ্যাটার্জি মন্ডল টাইটেল।
আপনি কি হিন্দু?
না, আমরা মুসলিম, বাঙালি মুসলিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা বলে লাভ আছে দাদা ভাই? শর্ট পথে চেয়ে খাচ্ছি, কি বলবো আর কি।
না সে তো ঠিকই,
হ্যাঁ, না দাদা দেখুন, যেটা মানুষের কাছে চেয়ে খেতে হবে শর্ট পথে খেতে হবে।
অবশ্যই।
কি খারাপ বলেছি? এই আমাদের উল্টো পাল্টা গান গেয়ে লোকের কাছে টাকা মেরে খেয়ে গিয়ে আমাদের কি লাভ? আমাদের আবার তো রাস্তায় বেরোতে হবে।
অবশ্যই অবশ্যই।
খারাপ বললাম কি?
আপনার বাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে আমার স্বামী আছে, আমার দুটো বাচ্চা আছে। আমার স্বামী তো কাজ করতে পারে না, একদম পুরো অচল, হ্যান্ডিক্যাপ।
আচ্ছা,
এই হলো ব্যাপার, আর কোনো সমস্যা নেই। এর বাচ্চা নিয়ে যে আমার লোকের বাড়ি কাজ করবো, তা আমার ভেতরে হার্টের রোগ আছে দাদা ভাই। এই হাঁটছি তাই হাঁপ লাগছে দাদা ভাই।
তোমার নাম কি?
আমার নাম জুই।
তোমার নাম জুই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কোথায় বেরিয়েছো মায়ের সাথে?
মায়ের সাথে কাজে
হ্যাঁ, কাজে বেরিয়েছো?
ও চাইতে পেরেছি
কখন বেরিয়েছো?
সকালে।
হ্যাঁ, সকালে বেরিয়েছো?
সকালে
হ্যাঁ গো ভাই, আমাদের কষ্ট গো,
হ্যাঁ
এতক্ষণ টানছিলাম,
আমাদের জীবনে সত্যি
হ্যাঁ,
এতক্ষণ টানছিলাম।
কাঁদছিলে কেন?
ওই যে খেতে পারলো না বলে তার জন্য টানছিলাম।
খেতে পাচ্ছিলে না?
হ্যাঁ,
না গো দাদা, সত্যি গো, ইয়া কি না দাদা, আমরা সকালবেলায় বেরিয়েছি দাদা ভাই, রোদ তো সকালবেলা বেরিয়ে এবার চাইতে চাইতে তো রোদ বেলা তো হবেই, রোদ তো উঠবেই।
কখন বেরিয়েছেন দিদি আপনি?
আমরা বেরিয়েছি দাদা ভাই পেটের জন্য, কি করবো? এই লোকের কাছে চেয়ে খাচ্ছি।
আপনার হাজবেন্ড কি অসুস্থ?
হ্যাঁ, আমার বাড়িতে গিয়ে দেখে আসতে পারেন, আমার কোনো ব্যাপার নেই। হয়তো মিথ্যে বলতে পারে, আমার বাড়িতে একদিন যাবা গিয়ে দেখে আসবা।
আচ্ছা আচ্ছা, না না, আপনি মিথ্যে কেন বলবেন দিদি?
এবার আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি?
আমি কি বলেছি আপনি
আমি কেন মিথ্যে বলবো? আমি কি বললাম এখন যে মানুষের কাছে চেয়ে খেলে সব চেয়ে খেতে হবে।
অবশ্যই।
মানুষের কাছ থেকে 1-5 টাকা 2 টাকা নিয়ে কি হবে? কোনো লাভ আছে?
মানে এই ছোট্ট বাচ্চা, মানে মানে কি বলবো, ছোট্ট একদম বাচ্চা, দুধের শিশু,
হ্যাঁ, ওইটাই ছোট্ট বাচ্চা, দুধের শিশু মানে এখন আমার একটা ছোট্ট বাচ্চা রয়েছে বাড়িতে, ওইটাকে রেখে এসেছি।
তাকে রেখে এসছেন
কি করবো ওর বাবার কাছে বলছি,
কেন? বাবার ওদের বাবার কি হয়েছে?
ওর বাবা শরীর খারাপ, পারে না কাম করতে, হ্যান্ডিক্যাপ, পা ফা ভাঙা।
আচ্ছা,
আমি পানি দাও।
অসুস্থ, বুঝলা? মিথ্যে কথা বলে লাভ নেই ভাইয়া।
না না, মিথ্যে কথা কেন জুই?
ভাইয়া আমার বাড়িতে যদি যে কেউ যায় দাদা ভাই, তাহলে আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, ওপরে ভগবান একমাত্র সাক্ষী আছে। আর মরে গেলে ভগবানের কাছে গিয়ে সব সাক্ষী দিতে হবে যে তুমি কি করেছো দুনিয়ায় গিয়ে।
অবশ্যই অবশ্যই
এই যে আমি চেয়ে খাচ্ছি, এই যে আমার সত্যি কি মিথ্যে ভগবান তো দেখছে, তাহলে সে আমাকে ওপরে কিন্তু শিক্ষা দেবে।
অবশ্যই অবশ্যই।
এই আমার প্রোগ্রাম, এইবার তুমি কি করবা করো, আমার হয়ে গেছে দাদা ভাই।
জুই এদিকে এসো।
আমাদের খুব কষ্ট হচ্ছে দাদা ভাই।
তাহলে তোমার নাম হচ্ছে জুই।
হ্যাঁ
তুমি পড়াশোনা করো?
দিদির নাম জুলি। হ্যাঁ
পড়ি
কোন ক্লাসে পড়ো?
বলে পিপিতে।
পিপিতে।
তুমি কোন ক্লাসে পড়ো?
পিপিতে।
স্কুলে যাও?
হ্যাঁ এই সকালবেলা
কখন যাও স্কুলে?
সকালবেলা।
সকালবেলায় যাও? কটার সময়?
এখন আমার ব্যাগ নেই, আমার ব্যাগ ছিঁড়ে গেছে।
7টার সময় যাই স্কুলে, 7টার সময় এসে
হ্যাঁ,
আমার ব্যাগ ছিঁড়ে গেছে।
তোর কাজে।
তোমার ব্যাগ ছিঁড়ে গেছে?
হ্যাঁ
ওর ব্যাগ নেই দিদি?
ব্যাগ আছে ছিঁড়ে গেছে গো দাদা স্কুলে বলতে।
আচ্ছা,
আর কি বলবো দাদা,
তা তোমার ব্যাগ নেই? তা তুমি মায়ের সাথে বেরিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কখন বেরিয়েছো? এদিকে আসো।
তখন সকালবেলা।
কখন বেরিয়েছো? সকালবেলায় বেরিয়েছো?
7টার সময় বেরিয়ে যাই আমরা, আর আমাদের বাড়ি যেতে গিয়ে ওই 4টে 5টে বেরিয়ে যায়।
আচ্ছা, মানে প্রতিদিন?
হ্যাঁ না এখানে রোজ আসি না।
মানে এই ছোট বাচ্চাকে নিয়ে আপনি প্রতিদিন সকালে বেরোন দিদি?
ও ভাই কি বলে, হ্যাঁ রোজ বেরোই ভাই।
তো ও তো স্কুল যায়, তো স্কুলে কখন যায়?
ওর ও স্কুলে পড়ে। হ্যাঁ ও পিপিতে 7টার সময় যায় আর 8টার সময় বেরিয়ে যাই আমরা, বেরিয়ে চলে আসি, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, ও স্কুলে কখন যায় আর ফেরে কখন?
7টা আর 8টার সময় ফিরে আমরা কাজে চলে আসি।
জুইকে কেন নিয়ে আসেন আপনি?
কি করবো দাদা বলো, বাড়িতে থাকে না দিদির কাছে, ওর ভয় ভয় লাগে, বলে মা তুমি চলে
আচ্ছা আচ্ছা, মানে মানে জুলির বয়স হচ্ছে 6 বছর আর জুই তোমার বয়স হচ্ছে 4 বছর।
6 আর এ 4 বছর।
বা জুই কিন্তু খুব মিষ্টি।
হ্যাঁ তাহলে তো বেশি বয়স না।
জুই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
যা যা বাবা।
বাহ, ছোট্ট একটা মিষ্টি জুই। তাহলে তোমার এখন কি লাগবে?
আমার আমার ব্যাগ লাগবে।
হুম, তুমি পড়াশোনা করো তো?
করি।
তা তুমি ব্যাগ পেলে তুমি খুশি হবে? হ্যাঁ হ্যাঁ,
ও বিশাল খুশি, ও বিশাল খুশি, ও সবার সাথেই বলে। কেউ জিজ্ঞেস করে স্কুলে যাও, বলে আমার ব্যাগ ছিঁড়ে গেছে। আর লোকে হাসবে, বলবে তাই তোমার ব্যাগ ছিঁড়ে গেছে, বলবে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে জুই তোমাকে ব্যাগ দিলে তুমি খুশি হবে, তাই তো?
ও বিশাল খুশি।
আর কি দিলে খুশি হবে তুমি জুই?
জেট
খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ গো ভাইয়া, এখন বাড়িতে যাব, গিয়ে একটু নিয়ে আসবো, বাচ্চাদের খাওয়াবো, আমি খাবো, করবো।
মানে এখনো খাওয়া দাওয়া কিছু করেননি?
সেই দুটো সকালবেলা দুটো ভাত খেয়ে এসেছি বাড়ির থেকে, তাও বাসি ভাত, জল মল দেওয়া ভাত সেই খেয়েছি দাদা।
আচ্ছা, ক টাকা ইনকাম হয়েছে?
এই যে হাতে রয়েছে 50-60 টাকা।
দেখি এদিকে।
এই যে ভাই 50 টাকা, তার বেশি নয় ভাই।
50 টাকা।
আর যা
আর তুমি কি কাজ করছো
আমি
বলো?
আমি আমি হচ্ছে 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 এই রাস্তায় ঘুরছি আমি।
হ্যাঁ, রাস্তায় ঘুরছো?
হ্যাঁ মাছ
কার সাথে? রাস্তায় ঘুরে ঘুরে কি করছো?
কি যাচ্ছি?
হেঁটে হেঁটে যাচ্ছি।
পয়সা নিচ্ছ কার কাছ থেকে?
হ্যাঁ, তার কাছটাতে, ওই লোকের কাছটাতে।
হ্যাঁ, লোকের কাছ থেকে পয়সা নিচ্ছ?
হুম,
ক টাকা হয়েছে?
50।
50 টাকা?
হ্যাঁ, 50 টাকা।
হ্যাঁ, এই টাকা দিয়ে কি করবে?
কি করবো?
হ্যাঁ,
হচ্ছে ওই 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 যে ইয়ে করবো,
কি করবে?
মাংস আনবো, রান্নাটা গ্যাস টানবো, গ্যাস।
ড্রেস কিনবে? আর কি কিনবে?
আর
হ্যাঁ, আর হ্যাঁ
আর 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 আমার মা কি বলেছে তুই ইয়ে কিনে দেবে, গ্যাস কিনে দেবে।
কি আর
আর আর দিয়েছি
ড্রেস? ওকে ব্যাগ কিনে দিয়ে আপনি নেবেন?
এখন দিতে হবে না ভাই, তুমি পরে দিয়ে ওখানে কিনে আমি নিয়ে যাবো। কেন ট্রেনে করে তো যাবো, আবার এই বাচ্চা নিয়ে ভিড় ভিড় অনেকটা দূর বলেই তো বলছি।
কাঁচরাপাড়া তো অনেকটা দূর।
আপনি আমাকে অন্য সময় দিও ভাই, মনে কিছু করো না। আমার বাচ্চাকে পড়াচ্ছি, পড়াচ্ছি না কেন, আছে ব্যাগ, তুমি আমাকে অন্য সময় দিও। যে না গো দিদি,
জুই, দেখো তো এখানে কত, তোমার যত টাকা প্রয়োজন তুমি নিয়ে নাও এখান থেকে।
কি
বাবা
এইটা
তুমি হাত দিও না, মামা দেখছে, তুমি হাত।
তুমি তুমি নাও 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 না। ক টাকা নেবে?
আমি এইটা নেব।
আর
আর
আর নাও,
বাবা সবাই দেখতেছে দাদা ভাই, কি অবস্থা।
আর নেবে?
না,
আর নাও নাও নাও
বলো মামা এবার তুমি দাও, আর আমি নেবো না, তুমি দাও। বলো তুমি দাও, আমি নেবো না।
নাও।
তুমি দাও।
তুমি হাত দিও না, তুমি হাত দিও না, তুমি এদিকে এসো, মামা দেবে না।
না না, তোমার যেটা পছন্দ। <laughs> নিক না, নিক না, কি হয়েছে? এই শোনো শোনো শোনো, এই না জুই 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 জুই, তোমার যেটা পছন্দ নাও।
ভাইয়া ওকে টাকা নিতে বলছে, আমার জানের মধ্যে ভয় ঢুকছে।
আর নাও, আমি বলছি তো, নাও, আমি বলছি।
এই তুই হাত দিস না, মামা দেবে, তুই হাত দিস না তুই।
ঠিক আছে। আর নেবে? আর নেবে?
এই আর হাত দিস না তুই, আর হাত দিস না।
আর নেবে? আচ্ছা দিদি, ও ওখানে 300 টাকায় তুলেছে, ঠিক আছে। আর লাগবে? কোনো অসুবিধা নেই।
আপনি দিলে আমি নেবো, কিন্তু আমরা হাতে করে নিতে পারি কি দিদি ভাই?
ঠিক আছে দিদি, আমি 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 বেশি দিচ্ছি না, এটা ধরুন, আর 200 টাকা ধরুন, আমি আপনাকে 500 টাকা দিলাম।
আপনি যথেষ্ট করে শান্তি করে দেখ।
ওকে কিন্তু অবশ্যই না একটা ব্যাগ কিনে দেবেন, ঠিক আছে?
আর তোমার ভাগ্নিটা
হ্যাঁ, আর আপনি তো এখন বেলা হয়েছে, এখন আর করতে হবে না আপনাকে ভিক্ষে।
না না, আমি বাড়ি পালাবো।
হ্যাঁ, এবারে বাড়ি পালিয়ে যায়। আচ্ছা, আপনাদের বাড়িটা এক্স্যাক্ট কোথায় কাঁচরাপাড়া?
আমার বাড়িতে তুমি গোকুলপুরে 2 নম্বরে নামবেন, গোকুলপুরে হোটেল আছে, হোটেলের সামনে বলবেন যে পারবি না পারমিতা চ্যাটার্জির বাড়ি যাবো ভাড়া বাড়ি, সবাই দেখি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা বললে সবাই দেখি, পারমিতা চ্যাটার্জি সবাই দেখিয়ে দেবে।
আপনার নাম পারমিতা চ্যাটার্জি? আচ্ছা আচ্ছা, সবাই দেখিয়ে দেবে তাই তো? আচ্ছা, আমি আমি ওকে যে টাকাটা দিচ্ছি, আপনি কি আর ভিক্ষে করবেন আজকে?
হ্যাঁ সবাই দেখিয়ে দেবে। না বাড়িতে যাবো।
এবারে বাড়ি চলে যাবে না?
হ্যাঁ ভাই বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, খুশি তো আপনি?
হ্যাঁ খুশি ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকো, ভগবানের কাছে দোয়া দিচ্ছি। আপনি আমাদেরকে দেখেছেন, ভগবান আপনাকে দেখবেন ওপরে।
ঠিক আছে,
আর ভগবান আপনাকে ওপরে ভালো রাখবে। কেন এই যে আমাদের দান করলে এই দানটা যাবে ভগবানের কাছে, দানটাই যাবে।
ঠিক আছে।
এটা আমি বললাম, ফোনে উঠছে উঠছে, আমি তো কোনো খারাপ কথা বলছি না। আপনি পুণ্যি করলেন, আমাদেরকে দান করলে আপনি পুণ্যি করলেন। এই যে বাচ্চা নিয়ে দুনিয়া ঘুরে বেড়ালাম, আমাকে ঘুরতে হলো না, আপনি আমাকে দিলে আমি বাড়ি গিয়ে বাচ্চা নিয়ে খাওয়া মনে শান্তি পেয়ে। তা ভগবান আপনাকে ক্ষমা মাপ পুরো ইয়ে করে দেবে, এও ভালো রেখে দেবে ভগবান।
মানে সারাদিন বলতে সকাল ৮টা থেকে এখন বাজে,
ও ভাই সারাদিন ঘুরতে বলতে কি বলতো, সারাদিন ঘুরতে বলতে আমরা ঘুরি তো, তাও এই দেখো এই এখন এখন 50 টাকারও কম, আর আনার দিন 30 টাকা 40 টাকা।
ঘুরে কত টাকা হয়েছিল? ৫০ টাকা।
কি করবে এরকম ঘুরে ঘুরে ভাই, ঘুরে ঘুরে না।
ঠিক আছে, আপনি তাহলে ওইটা দিয়ে কিছু কেনাকাটা করে নেবেন। আর জুই এদিকে এসো, এদিকে এসো।
যা যা,
তুমি ওটা দিয়ে মাকে বলবে একটা ব্যাগ কিনে দিতে, তুমি ব্যাগ নেবে বলছিলে তাই না? ঠিক আছে, আর ভালো দেখো, হ্যাঁ? হাত ধরো, হাত ধরো, ভালো দেখো, হ্যাঁ ভালো দেখো, ঠিক আছে?
হ্যাঁ যা, হ্যাঁ মামার সাথে মিল করো, বলো ছেলে মেয়ে ভালো।
আসছি তাহলে, টাটা।
ভাইয়া আবার কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কেন অসুবিধা হবে?
আবার কোনো অসুবিধা হবে না তো ভাইয়া? বাবা আমার খুব ভয় করে দাদা ভাই, কি বলেন তো দাদা ভাই?
আপনি কি চুরি করেছেন? আমি তো আপনাকে স্বইচ্ছায় দিয়েছি।
না না অবশ্যই, আমি রাস্তায় ঘুরছিলাম, আপনার সঙ্গে দেখা হলো, আপনার কাছে এসে আমি দুঃখের কথা বললাম, আপনি আমাকে রেকর্ডিং করে টাকাটা দিলেন।
হ্যাঁ হ্যাঁ, না, অবশ্যই অবশ্যই। হুম হুম।
এবার আমি তখন চুরি করছি না, এবার বাঞ্জারা চুরি করে, কথাটা শুনো, বাঞ্জারা চুরি করে, বাঞ্জারা চুরি করে বলে আমাদের ভালো
না না না, একদমই না। হুম হুম। আমি আমি আপনাকে দেখে দিইনি, আমি ওই ছোট্ট বাচ্চাটাকে দিয়ে দিয়েছি।
বাচ্চাটাকে দেখে দিয়েছো তাই তো।
এক্স্যাক্টলি, একদম।
এবারে বাঞ্জাদের দেখে দাদা ভাই আমাদের বদনামটা উঠে গেল, কিন্তু আমরা ভালো লোক, আমরা কানের পেয়েছিলাম, বিশ্বাস করবে 60,000 টাকা সোনার চেন পেয়েছিলাম, তা আমার দাদাকে তুলে দিলাম, কিন্তু আমরা ওরকম লোক নাই ভাইয়া, চেয়ে খাবো।
আচ্ছা আচ্ছা। <chuckles> আচ্ছা আচ্ছা। না না, আমি তো অবশ্যই, অবশ্যই।
আমি কি বললাম, চেয়ে খাবো ভাইয়া। এই আপনার সাথে আজকে আমার দেখা হলো, দাদা আপনি আমাকে দিয়েছিলেন, আমি খেয়েছি, মনে আছে?
হুম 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 হুম
আপনার মনে নেই, কিন্তু আমি আপনাকে মনে করে দিলাম।
হুম হুম।
এবার আপনাকে হয়তো আবার এসে বললাম দাদা ভাই আমাকে কিছু দাও না খাবো। দেখো সৎ মনে চেয়ে খেতে হবে, ভগবান মাপ দেবে।
অবশ্যই।
কি খারাপ বললাম ভাইয়া?
না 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 না, একদম না।
বয়স হয়তো তোমার আমি বড় হতে পারি, তুমি হয়তো আমার বয়সে ছোট হতে পারো, ঠিক আছে?
হুম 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 হুম
শুধু আমাদের শরীর এরম বলে তাই এরম লাগে, কিন্তু ভাইয়া কথাটা কি বলতো, শোনা আমরা হাটটা পেয়েছি ট্রেনের মধ্যে, সেই দাদাটা আমি সে দাদা সেরম কাঁদছে, বলছে আমার অতখানি জিনিসটা হারাই গেল, আমি কি করব।
হুম হুম।
বলে সেই দাদা তো মনে রাগ টেনশনে ট্রেন থেকে লাফ মারছে। আমি বলছি দাদা লাফ মাপ মেরো না, তোমার সোনাটা আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা
তা আমাদের যদি চুরি করার মন হতো ভাইয়া, তাহলে আমি জিনিসটা হজম করতে পারতাম কি, আমার সারা দুনিয়া আমার লাইফ বিবাদ আমি খেয়ে ফেলতাম, বাড়ি বসে খেতে পারতাম।
আচ্ছা আচ্ছা। না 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 না, আপনি চুরি কেন করবেন? একদম একদম।
কিন্তু দরকার নেই ভাই, গরিব মানুষ অনেক কষ্ট করে তৈরি করেছে কি।
হুম হুম।
তার দাদাটা খুব আনন্দ করলো, আমাকে আবার বিশ্বাস করবেন না ভাইয়া, ও আমাকে আবার 500 টাকা দিল, বললো দিদি ভাই তুমি নিয়ে যাও বাড়িতে নিজে খাবার।
ঠিক আছে, আপনি খুব ভালো কাজ করেছেন, ঠিক আছে?
হ্যাঁ
আর আমি ওর নামটা কি ভুলে আছে?
জুই জুই,
জুই, জুই। আমি জুইয়ের জন্য দিয়েছি ওটা, ওটা জুইকে কিনে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ টাটা, ভালোভাবে দেখে যেও ভাইয়া।
ঠিক আছে জুই, টাটা টাটা। এদিকে এসো, এদিকে এদিকে এসো, <chuckles> টাটা করো।
টাটা।
ভালো থেকো, হ্যাঁ? ঠিক আছে, ওকে, আসছি দিদি, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই ভালো করে যেও ভাই, ভগবানের কাছে দোয়া দিই, ভালো থেকো।
হুম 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 হুম।